পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি, দশ কেজি,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পনেরো কেজি, পনেরো কেজি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উস্তাদ কাম হয়ে গেছে, চলেন।
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
না, ওর আসার কোনো খবরই নাই। এদিক থেকে পাট কি অন্য ব্যাপারে কিনেই নিয়ে যায়, ওরে নিয়ে আর হয় না। ও যে কোন সময় আসবে না।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গন গন পেডেল মারে দিনে এবং রাইতে। হায় হায় রে।
কি ব্যাপার কুদ্দুস ভাই, সকাল সকাল ফোন দিয়ে পাগল বানায় ফেলাই দিতেছো, করে খাওয়ারও টাইম দিলে না। কোনো জরুরি কাজ টাজ আছে নাকি?
কালকে রাত্রি মহাজন ফোন দিছিল, এই ব্যান ভরে আর পিক আপ ভরে পাট পাঠালি বলে হবি নে, টিরাক ভরে পাট পাঠাতে হবি। কিরে তুই আবার ভ্যান নিয়ে কখানে যাস?
তা কও দেহি, আপনি তো কলেন যে ভ্যান ভরে পাট পাঠালি হবি নে, টিরাক ভরে পাট পাঠাতে হবি, তাই আমি টিরাক আনতে যাচ্ছি।
এই শালা হাত মারা জিহাদ, এদিকে আয়, এদিকে আয়।
কে কুদ্দুস ভাই, টিরাক ভাড়া করা লাগবি না?
রাত্রি কি মাল বেশি খাওয়া হয়ে গেছে নাকি? ও শালা, তুমি যে টিরাক আনবার যাচ্ছ, তো ওই টিরাকে লোড করার মালটা কিনা লাগবি না? আগে চলো মালটা কিনে নিয়ে আসি, তারপরে টিরাক ভাড়া করে নে।
তাহলে চলেন পাট কিনে নিয়ে আসি।
মাঠে নেমে গেলি থেমে দু বলে আউট।
তা উস্তাদ কোন দিক যাবো, উত্তর দক্ষিণ না পূব পশ্চিম?
ওই পশ্চিম দিক ব্যান ঠেল।
এই পশ্চিম দিক তো যাইতেছি, সামনে দোকান পাশে পালি একটু দাঁড়াবানি, সকালে নাস্তা টাস্তা তো করি নাই। তা আপনি যদি খুশি মনে কিছু খাওয়ান, আমি আর কিছু মনে করবেন না।
এই শালার খালি খাই খাই।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
এই হাত মারা জিহাদ একটু দাঁড়াতো, বিদেশের তো সামাদ ভাই কল দিছে।
और अभी तो रुको।
আসসালামু আলাইকুম সামাদ ভাই, কেমন আছেন?
ভাই আমার বাড়ি কয়টা পাট আছে, যাই কিনে নিয়ে আসেন তো। আপনার ভাবে মহিলা মানুষ, সে তো আর বাজারে যায় বিক্রি করতে পারে না।
এ সমস্যা নাই, সমস্যা নাই, আমি এখনই যাই ওই পাটটা কিনে নিয়ে আসতেছি, আপনি কোনো টেনশনই করেন না। এই হাত মারা জিহাদ, ওই ব্যান পশ্চিমিতে পূবি গুঁড়ো গতিপথ নির্ণয় কর, পূব পাড়া যা লাগবি ভাবির পাট কিনবার।
তা কও দেই, ভাবির পাট কিনবার যাওয়া লাগবে এই কথা শোনার পরে তো মাথা ঘুরিয়ে গেছে।
এই যে ভাবির কথা শুনছো আর লুচমি শুরু হয়ে গেছে না?
আরে উস্তাদ আপনি খালি আমারে ভুল বলছেন, আমার মাথা না তো ভ্যানের মাথা।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আর দাঁড়ান উস্তাদ, ওই যে বাবির সামনে আবার ওই যে আমার আত্মারা জিহাদ করে ডাক দিয়েন না, তারপরে ভাবি আবার কি মনে করবেন।
বাঙ্গি ফাটা বালি বালি।
ভাবি বাড়ি আছেন নাকি?
কেডা কুদ্দুস ভাই নাকি?
হ ভাবি, ওই যে সালাম ভাই ফোন দিয়ে পাঠাইলো, করা পাট আছে বলে তাই নিতে আসলাম।
হ ভাই, এই যে পাট মাইপে নিয়ে যান।
এ হাত মারা জিহাদ, মিটারটা নিয়ে আয়, পাট মাপতে হবি।
উস্তাদ নিচে তাকায় দেখেন, আমি তো জানি পাট মাপা লাগবে, তাই মিটার নিয়ে কোন সময় সে বসে রয়েছি।
এ আবার কি ডা কুদ্দুস ভাই, হাত মারা জিহাদ, এ আবার কেমন নাম?
ये सब क्या देखना पड़ रहा है?
উস্তাদ আপনারা আগেই কইছিলাম যে বাবির সামনে আমার আত্মারা জিহাদ করে ডাক দিয়েন না, ভাবি আমি কি মনে হইল?
ভাবি আপনি নেগেটিভ নিয়েন না, এ এর হাতের কারুকাজ খুবই ভালো, তাই আমি শখ করে নাম রাখছি হাত মারা জিহাদ। এ পাট মাপা শুরু কর।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।
পাঁচ কেজি, পাঁচ কেজি ফেলা। ভাবি পাঁচ কেজি হয়েছে।
ভাবি একটু পানি খাওয়াবেন আমাকে?
আপনারা পাট মাপেন, আমি পানি নিয়ে আসতেছি।
কিরে তুই ভাবির কাছে পানি খাবার চালি কা?
উস্তাদ আপনি না কলেন আমার হাতের কারু কাজ ভালো, তা ধ্যান লাগবি না। পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি, দশ কেজি, দশ কেজি, দশ কেজি, দশ কেজি, দশ কেজি, দশ কেজি, পনেরো কেজি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পনেরো কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, আঠারো কেজি।
এ হাত মারা জিহাদ, এক দরা এলো পাঁচ কেজি, আর তুই আট দরা ফেলাই বানালি আঠারো কেজি, বিশ কেজিও বানালি নি।
এই নেন ভাই পানি খান।
ভাবি পানি আর এখন খাবো না, ওই যে পাট মাপা হয়ে গেছে, আঠারো কেজি হয়েছে বুঝছেন। তার নিজেদের মানুষ বলে আর দলটা মলটা নিলাম না, ওই ই করেন পাট করার আহে দেন, আমরা আবার ওই পাড়া যাবো তো পাট কিনতি, তা আজ আর সময় নিয়ে যাবানি, ঠিক আছে?
বাহ, পাট শুকনোর কোনো দামই নাই, খানিক পর পর শুধু বৃষ্টি আসে।
সানোয়ার কাকার পাট তো খুব ডাটের পাট হইছে, ওনার বোর চাইতে কালার ভালো হইছে। এক কাজ কর, চল দেখি কাকার পাটটা কিনা যায় নাকি।
সকাল সকাল এত বড় রিস্ক নেবেন?
কে রে রিক্সার কি এলো?
কে আপনি জানেন না, এ হলো ভয়রা সানোয়ার, হ্যাপি ডেঞ্জারাস লোক, একটা কলি শোনে আর একটা। ও আপনি কলি কিছুই বুঝবেন না, দাঁড়ান আমি দেখতেছি। এ সানোয়ার কাকা,
ওই শালার আমার জানোয়ার কইলো।
দেখছেন উস্তাদ কলাম কি আর শুনলো কি?
আরে কাকা, আপনারে জানোয়ার কই নেই তো, সানোয়ার কইছিলাম। আর এই যে পাট বানতেছেন নাকি তাই শোনার জন্য ডাক দিলাম।
ওই ভাই ত্রিপল নাইনে ফোন দেন, কেউ ত্রিপল নাইনে ফোন দেন।
তোমরা চোখ দিয়ে দেখতেছো না আমি পাট বাইতেছি না কেটেছি? কানে কি এসে জোরে জোরে কর আগে, আমি কি বয়রা নাকি?
দেখছেন উস্তাদ, একটা কলে আর একটা শোনে, ওই শালা যে বয়রা তাও শিকার যায় না।
তুই ঠিকই কইছিলি রে, এ শালা হেভি ডেঞ্জারাস লোক।
কি রে, ওরা কি আবার গা লাগালি পারে নাকি? কিরে মনি, তোরাই কানে কানে কি ফিস ফিস করিস?
না কাকা কিছু না, তা আমরা তো পাট কিনবার আইছি, তা আপনার পাট দিয়ে দাঁড়ালাম, আপনার পাট বিক্রি করবেন নাকি?
ও তোমরা পাট কিনবার আইছো, তো আগে কওয়া না। আমার এই পাট তো বাবু ভিজে শুকাই নাই, তো বাড়ি শুকনো পাট আছে ওগুলো বেচবো, তা তোমরা যাও আমি আসতেছি।
ও শালা এখনই শুনলো কেমবা?
এ যাক গো, তুই এই ব্যান ঠেলে কাকার বাড়ি যাওয়া লাগবি। কিরে জিহাদ, মারি কি ব্যথা বেশি পাইছিস?
হ উস্তাদ।
ও সমস্যা নাই, ওই একটু হাতের কাজ চালাই দিছে না, ওই রাত্রি একটু মাল খাই দিবানি, ও ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ, আপনি না উস্তাদ কেমন যেন খুশি খুশি করে দেন।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলার।
এই যে লো বাপু আমার পাট, তা দেখো কয়টা কি দিবারে দেখো।
और अभी तो रुको।
পাটটা মোটামুটি চলে বুঝছো বাপু। আসলে কি মহাজনরা পাট কিনবার চাই না, পাটের দাম একবারেই কম বুঝছো। তো এখন তোমার বাড়ি আইছি, না আনলে হয় না। এ, তোমার পাটটা একবারে কাকা আমরা।
দাঁড়াও দাঁড়াও বাপু, আসলে সত্যি কথা বলতি আমি একটু কানে কম শুনি, তো পাট টাট বেচবো, অনেক টাকা পয়সা লেনদেনের ব্যাপার। তারপর ছোট ভাইটারা ডাকি, ওর সাথে কথা বলেন যাতে কোনো নেটা গ্যামজাম না বাদে।
দেখছেন উস্তাদ, কাকা যাতে বয়রা লিখেছে, তাহলে ঠিক আছে।
এ কাকা বয়রা না, কাকা কানে কম শোনে।
ও ফজা, এই হ্যাঁ নাই তো, এই বিচারা পাট কিন বাড়াইছে, ওনার সাথে একটু কথা ক।
और अभी तो रुको।
হ্যাঁ আয় আয় আয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উস্তাদ, এ কাকার দেহি স্পিকারের সমস্যা আর কাকার ভাইয়ের দেহি মাইক্রোফোনের সমস্যা। এই সকাল সকাল আপনি কোহানে পাট কিনবা নিয়ে আসলেন?
আরে শালার হাত মারা জিহাদ, তোর হিসাবে ভুল হইছে। কাকার হলো মাইক্রোফোনের সমস্যা, আর কাকা ছোট বার হলো স্পিকারের সমস্যা।
কি আর কব উস্তাদ, এই কাকার থাবরের রিয়াকশনে মাথার ভিতরে গোলমাল লেগে গেছে। এই যাই হোক, আপনি আমার কথা বাদ দেন তো, ওই পাট কেনার লাইনে এগুন।
তোরা তো কি বিড়বিড় করতেছিস রে? এই ছেলেটা শুরুতে বিয়াদবি করতেছে, এ ছেলেটার নাম কি রে?
কাকা ওর হাতের কারুকাজ খুব ভালো তো, এই জন্য আমি ওর নাম রাখছি হাত মারা জিহাদ।
কি গু হাওয়ারা জিয়াদ, এ আবার কেমন নাম?
হুমুন্দি কয় গিরা।
আয় আয় ও হাত মারা জিহাদ। ও যাই হোক বাবু, তোমরা পাট কেনার বিষয় আসো তো, আমার আর বাবু অনেক কাম আছে।
আমিও তাই কইতেছিলাম, এ, তোমার এই পাট বাপু আমরা একবারে ছত্রিশশো টাকা মন দিয়ে দিবানি।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা দিবা সব পাট? খুবই ভালো, খুবই ভালো, নেও বাবু নেও।
দেখো তো এই শালা কয় কি।
এ কাকা, আরে সব পাট না তো, মন ছত্রিশশো টাকা করে দেবো, ছত্রিশ হাজার না। এমন এ তুই একটু বুঝাই কত।
হ্যাঁ, আমি বুঝছি, এই সব পাট ছত্রিশ হাজার টাকা, ও তোর কোয়া লাগতেছে না। এ তোমরা নেও তো বাবু, নেও।
পাট না বাড়া কিনবে নে, এই শালাগের কাছে পাট কিনা যায়। এই হাত মারা জিহাদ, এক কাম কর, এই এখন তো পাট কিনা হইতেছে না, তুই তোর হাতের কারো কাজটা করে ফেল রাস্তায় যেয়ে।
কি রে হালাই দেখি আমার চাইতেও বেশি ফাস্ট, কর আগে চলে গেছে।
বুঝছি আমি বুঝছি।
আমার শালা পাট তো কিনবার পারলামই না। উস্তাদ কাম হয়ে গেছে, চলেন।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
खत्म, bye bye, tata, good bye, गया।